সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। বাংলা জমিনে বাংলা পীর, চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ এবং বাহান্ন জেলার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তিনি আমাদের আকাবির, তিনি আমাদের আকাবির এবং তিনার কিতাব, যে কিতাবগুলো লেখা হয়েছে বিভিন্ন ফিতনা থেকে বাঁচার জন্য। তো মুজাদ্দিদুজ্জামানের মানে কি আওলাদ আলী আকবর সিদ্দিকী চাচাজান হুজুরের কলিজা টুকরা, লক্ষ লক্ষ যুবকের আইকন পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনাকে মানুষ এত ভালোবাসে, এত সম্মান দেয়। আজ আমরা ভিডিওতে দেখলাম যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আজমির শরীফে জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছেন। তো ভাইজান যখন আজমির শরীফে গিয়ে জিয়ারত মানে কি করবেন এবং বসেছিলেন, দেখছি মানে কি গাদা গাদা মানুষ সেখানে গিয়ে ভাইজানকে মুসাফা করছে। ভাইজানকে আজমির শরীফে মানুষও ভালোবাসেন, তার প্রমাণ আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম। তো ভাইজান আব্বাস সিদ্দিকী তিনি মানুষের কাছে এত প্রিয়, এত প্রিয়, এই জিনিসটা কিছু বক্তা, কিছু মসজিদের মৌলানা, কিছু হাফেজ সাহেব, কিছু হাজি সাহেব এরা পছন্দ করে না। কেন? যে ভাইজান উচিত কথা বলে, ভাইজানের মুখে শুধু নবী নবীর তারিফ আছে, এই জন্য কিছু এক শ্রেণীর মানুষ যারা রাজনীতিবিদ করে এদের পছন্দ হয় না। কেন? তিনি সঠিক কথাটা তুলে ধরে এই জন্য। তো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে যত মানুষ ভাইজানের পিছনে লাগছে, তত দেখছি ভাইজানের লোক সংখ্যা তত বাড়ছে। এটাই হলো মহিমা। তো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যা আলোচনা করেন, তিনি যা কিছু বলেন, সব কিছু দেখি যে তিনার বক্তব্যের মধ্যে শুধু নবী ছাড়া, নবীর তারিফ ছাড়া কিছু বক্তব্য দেন না। এই জন্য ভাইজানকে প্রত্যেক মানুষই ভালোবাসে, যারা হিংসুক, যারা অহংকার, যারা মানে কাঞ্চুস টাইপের যে সমস্ত মানুষগুলো রয়েছে, এরা দেখছে যে ভাইজানের এত মানুষ একে এত ভালোবাসছে, তাই ভাইজানকে যদি কিছু বলতে পারি তাহলে আমি ভাইরাল হয়ে যাব, কি আমাকে সবাই চিনতে পারবে। এই জন্য কিছু মানুষ এরা ভাইজানের বিরোধিতা করে। তো ভাইজানের যত বিরোধিতা করছে করো, ভাইজানের কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি তোমাদের হবে। কারণ একটা মানুষের প্রতি গিল্লা গিবত করা, একটা মানুষের পিছনে লাগা কতটা অন্যায় সেটা তুমি বুঝতে পারবে। কারণ আমি একটা মানুষের মানে কি গিল্লা গিবত করব, একটা মানুষের আমি মানে পিছনে লেগে থাকব, কিন্তু মরে যাওয়ার পরে আমরা দেখি যে মরে যখন যায় আমরা বলি যে অমুক ব্যক্তি মরে গিয়েছে, তাকে যদি কোনো ভুল ত্রুটি করে থাকলে তোমরা মাফ করো, আমরা এই কথাটা বলি। কিন্তু আজ যারা ভাইজানের বিরোধিতা করে কথা বলছেন, আজ মানে কি এখানে ভাইজানের কাছে যদি আপনারা মাপ যদি না চেলেন, তাহলে আপনারা যখন মরে যাবেন কিন্তু মাপ তো আপনি চাইলেন না, কাল কিয়ামতের দিন আপনি কিন্তু ধরা পড়ে যাবেন। তাই এখানে বলবো যে কোনো কিছু সমালোচনা করা, কারো পিছনে কোনো কিছু বলার আগে উচিত হলো তার কাছে গিয়ে যে ভাইজান আপনি এই যে কথাটা বললেন, ভাইজান আপনি এই আলোচনা করলেন, ভাইজান আপনি যে মশলাটা দিলেন এটা আপনি বুঝিয়ে দেন, আমি বুঝতে পারিনি, কি আপনি এটা মানে আমাদেরকে সমাধান দেন। এই রকম করে আপনি না মানে কি তার কাছে বসে তার কাছে না জেনে শুনে আপনি মানে ভাইজানের বিরোধিতা করলেন, মানুষের কাছে ভাইজানকে নিয়ে ছোট করার চেষ্টা করলেন, এইগুলো আপনার পক্ষে উচিত হচ্ছে না। আপনি একটু ভাবো ভাবুন, একটু চিন্তা করুন, হাদিস কোরআন অনুযায়ী একটু চিন্তা করুন যে কারো পিছনে সমালোচনা করলে এটা কি হয়, এটা আপনি ভাবুন একটু। তা আমি দেখলাম যে ভাইজান যে গ্রামে জালসা করতে যাচ্ছে, যেখানে জালসা করতে যাচ্ছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ তারা ভাইজান ভাইজান করে পাগল হয়ে যাচ্ছে। এই জন্য বলেছিল শিরে শিরে রক্ত ভাইজানের ভক্ত। কেন বলেছিল? যে সবাই ভাইজানকে ভালোবাসে। তো আমরা দেখলাম আজমির শরীফে খাজা গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনার দরবারে জিয়ারত করতে গিয়েছে, ভাইজানকে সবাই ভালোবাসছেন এবং সবাই মুসাফা করছে, সেই ভিডিওটা আমরা দেখলাম। তাই আমি প্রত্যেক সাধারণ মানুষকে বলবো যে ভাইজানের সঙ্গ মানে কি দিন, ভাইজানের হাতে হাত বাড়িয়ে দিন। ভাইজান যে কাজগুলো করতে চাইছে ভাইজানের পাশে আপনার সাপোর্ট করুন। এই যে ভাইজান যে নলেজ সিটি করছে, তিনি আর নিজের জন্য নয়, তিনি সমস্ত গরিব মানুষের কথা ভাবছেন।
আজ মেয়ে ছেলেদের জন্য ভাবছেন, আমরা দেখতে পাই যে একটা মেয়ে ছেলে বাচ্চা হবে কি মানে কোনো কিছু ট্রিটমেন্ট করা হবে, দেখা যাচ্ছে একটা মেয়ে ছেলের কাছে বিটা ছেলে ট্রিটমেন্ট করছে, বিটা ছেলে ডাক্তার দেখছে। এই জন্য ভাইজান চিন্তা করলো যে না, মেয়ে ছেলে মেয়ে ছেলেকে দেখবে। এই জন্য তিনি একটা হসপিটাল তৈরি করলেন নলেজ সিটির মধ্যে। ভাইজান দেখছে যে মানে কি যারা আদেও গরিব মানুষ, এরা শিক্ষা মানে করতে পারছে না টাকার অভাবে, চাকরির যোগ্যতা হতে পারছে না, এই জন্য ভাইজান একটা কলেজও করবেন। এইরকম করে নলেজ সিটি মানে বিভিন্ন প্রকল্প তিনি সেখানে চালু করতে যাচ্ছেন। তো আজ যদি আমরা গরিব মানুষ, আমাদের জন্য ভাইজান যদি এত কিছু ভাবেন, তাহলে আমাদেরকে উচিত হলো ভাইজানের সাপোর্ট করা। আজ একটা কথাই হলো, এটা কেয়ামতের আলামাত। মানুষ ভালো কাজ যারা করবে তাদের পিছনে মানুষ লাগবে, এটা মানে কি লাগছে বা লেগে থাকবে। কারণ আল্লাহ নবী কলেমা যখন প্রচার করছিলেন, আবু জেহেল, উতবা, সাইবা এরা পিছনে লেগেছিল। প্রত্যেকটা নবীদের পিছনে পিছনে কিছু মানুষ লেগেছিল। তো তারা কি ধ্বংস হয়েছে, কিন্তু হক প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম প্রচার হয়েছে। তো এইরকমভাবে ভাইজান নলেজ সিটি করতে চাইছে বা যে কোনো জিনিস করতে চাইলে মানুষ বাধা দিতে চায়, কিন্তু সেগুলো রুখতে পারে না। কিন্তু আমরা যদি গরিব মানুষ, আমরা যদি পাশে দাঁড়াই, অবশ্যই ভাইজান সেই কাজগুলো করতে পারবে। তা আমার বলার উদ্দেশ্য হলো যে আমরা প্রত্যেককেই মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যদি ভাইজানকে একটু সহযোগিতা করি, অবশ্যই ভাইজান আমাদের জন্য ভালো কাজগুলো তিনি করতে পারবেন। কোনো আমরা ভাইজানের পিছনে না থেকে আমরা ভাইজানকে সাপোর্ট করব এবং নিজের গোনার দিকে খেয়াল করে আমি কি উপকার করছি, আমি আমার কি মানে অবস্থা, আমি কি জান্নাতে যেতে পারবো, আমার কি কবর আমি কি উত্তর দেওয়ার মতো আমি কি মমিন ব্যক্তি হতে পেরেছি, এইগুলো নিজের চিন্তা করতে হবে, পরে সমালোচনা না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। আল্লাহ।